Hello aspirants, welcome to WBCS preparation. এবার এই আগের ভিডিওর পার্ট টু, very very important question. এই প্রশ্নগুলি যে কোনো পরীক্ষায় আসবেই। যদি তুমি সরকারি চাকরির অ্যাসপিরেন্ট হও তাহলে এই পুরো এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, ঠিক আছে? এই প্রশ্নগুলি তোমার যে কোনো পরীক্ষায় কমন আসবেই, গ্যারান্টি, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। Question number 15, Reserve Bank of India প্রতিষ্ঠিত হয় কত সালে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ 1935, বি 1947, সি 1950, ডি 1925। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশনস এ 1935 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 16, প্রশ্ন নাম্বার 16, ভারতের মুদ্রাস্ফীতি কে পরিচালনা করে? ভারতের মুদ্রাস্ফীতি কে পরিচালনা করে? এ অর্থমন্ত্রক, B Reserve Bank of India, C NITI Aayog, D অর্থ কমিশন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B Reserve Bank of India ভারতের ইনফিল্ট্রেশন বা মুদ্রাস্ফীতি কন্ট্রোল করেন। প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন, ঠিক আছে? Question number 17, question number 17, 2025 সালে জি20 সভাপতিত্ব কোন দেশ করবে? 2025 সালে জি20 সভাপতিত্ব কোন দেশ করবে? মানে হচ্ছে জি20 সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? এ ব্রাজিল, বি দক্ষিণ আফ্রিকা, সি ইন্দোনেশিয়া, ডি জাপান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি দক্ষিণ Africa. Hello, very very important question, ঠিক আছে? এবার জি20 সম্পর্কে 2024, 2023, 2025, 2026 সাল পর্যন্ত মাথায় মানে ভেন্যু কোথায় হবে, ঠিক আছে, এগুলো মাথায় রাখলে এক নম্বর নিশ্চিত। কোশ্চেন নাম্বার 18, চন্দ্রয়ান 3 কবে সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে? অপশনস এ 22শে জুলাই 2023, বি 23শে আগস্ট 2023, সি 15ই আগস্ট 2023, ডি 30শে আগস্ট 2023। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ 22শে জুলাই 2023। Question number 19, question number 19, কোশ্চেন নাম্বার 19, বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? A M Venkaiah Naidu, B Jagdeep Dhankhar, C CP Radhakrishnan, D Droupadi Murmu. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, সিপি রাধাকৃষ্ণান। তিনি জগদীপ ধনখড়ের স্থলাভিষিক্ত হন। আর সিপি রাধাকৃষ্ণন হচ্ছে ভারতের 15তম উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারপারসন। এই প্রশ্নটা কিন্তু মাথায় রাখবেন, এই ইনফরমেশনটা। প্রশ্নটা এইভাবে আসতে পারে, যদি প্রশ্নপত্র কঠিন হয় তাহলে এইভাবে আসতে পারে, ভারতের বর্তমান রাজ্যসভার চেয়ারম্যানকে, ঠিক আছে, এইভাবে আসতে পারে। তাহলে উত্তর হবে সিপি রাধাকৃষ্ণান। আবার যদি একদম সোজা সাপটা প্রশ্ন হয়, যেমন বর্তমান ভারতের উপরাষ্ট্রপতিকে, তাহলে উত্তর হবে ওইটাই সিপি রাধাকৃষ্ণন, এবং তিনি 15তম উপরাষ্ট্রপতি, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 20, 2025 সালে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? প্রশ্ন নাম্বার 20, 2025 সালে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? A Ratan Tata, B Lata Mangeshkar, C M S Swaminathan, D K Sivan. K Sivan. এই প্রশ্নের সঠিক উত্তর হবে, এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C M S Swaminathan. M S Swaminathan. Question number 21, question number 21, choose the correct synonyms of eminent. এই ইমিনেন্ট শব্দের সমার্থক শব্দ কি? ইমিনেন্ট শব্দের সমার্থক শব্দ কি? A ordinary, B famous, C lazy, D weak. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B famous. Okay, next question, question number 22, question number 22, the antonym of victory. Antonym হচ্ছে বিপরীত শব্দ, আর এই ভিক্টোরি শব্দের বিপরীত কি? ভিক্টোরি মানে হচ্ছে জয়, জেতা, তাহলে এর অ্যান্টোনিম কি? Success, B win, C defeat, D হচ্ছে ট্রায়াম্ফ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি ডিফিট, মানে পরাজয়। ভিক্টোরি মানে জয় আর ডিফিট মানে হচ্ছে পরাজয়, আর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ, তাহলে ভিক্টোরি বিপরীত শব্দ ডিফিট, পরাজয়। Okay, question number 23, fill in the blank, he dash to school every day. Fill in the blanks. He dash to school every day. Options: A go, B goes, C going, D gone. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে গোস, GOES, গো, মানে সে প্রতিদিন বিদ্যালয়ে যায়। He goes to school every day. তাহলে এখানে গো ভার্বের সঙ্গে ইএস যুক্ত করা হয়েছে। যদি এখানে ইস থাকতো তাহলে হচ্ছে এর গোয়িং হতো, ওকে, কিন্তু গো হবে না, যেহেতু হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, হি একজন, তাহলে ওই জন্য গোয়ের সঙ্গে ইএস যুক্ত হবে। এখানে শুধু গো আছে, অতএব গন তো হবে না, কারণ হচ্ছে গন হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বসে, অতএব গন হবে না। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে B, goes. He goes to school every day. Question number 24 বলছে choose the correct spelled word. বলছে এখানকার এই চারটা অপশনের মধ্যে কোন শব্দটা সঠিকভাবে লেখা আছে, বানান করা আছে, ঠিক আছে, মানে এখানে মানে চুজ সঠিকভাবে বানান মানে লেখা আছে, স্পেল, ঠিক আছে, সঠিকভাবে লেখা আছে চারটা অপশনের মধ্যে। এটা environment, environment, C environment, D environment. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি এনভায়রনমেন্ট। এটা হচ্ছে সঠিকভাবে লেখা আছে, আর বাকিগুলো তিনটাই ভুল আছে। ওকে, বাকি তিনটা ভুল আছে, আর শুধু অপশন বি এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট এটা সঠিকভাবে লেখা আছে। Question number 25, question number 25 বলছে identify the correct sentence. Identify the correct sentence. A, she do her homework. B, she does her homework. C, she doing her homework. D, she dids her homework. বলছে এই বাক্যের এই চারটা বাক্যের মধ্যে কোনটা সঠিক, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B, she third person singular, ওর সাথে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, তাই হবে she does her homework, সে তার হোমওয়ার্ক করে, ঠিক আছে? Question number 26, very very important question, very very important question, ঠিক আছে? Choose the correct preposition, choose the correct prepositions. He is good dash mathematics. He is good dash mathematics. A in বসবে এখানে, in, B on, C at, D by.
তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C, at. Good at মানে হচ্ছে পারদর্শী, এক্সপার্ট, এক্সপার্ট, ঠিক আছে? He is good at football, he is good at hockey, he is good at cricket. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে C, he is good at mathematics. সে অঙ্কে পারদর্শী বা অঙ্কে ভালো, ঠিক আছে? Question number 27, very very important question, ঠিক আছে? WBC পরীক্ষাতে এই কোশ্চেনটা কিন্তু এসেছিল। Very very important questions. What is the time dash your wrist watch? বলছে তোমার হাত ঘড়িতে এখন সময় কয়টা, ঠিক আছে? What is the time dash your wrist watch, এই ড্যাশের মধ্যে কি হবে? A at, B in, C of, D by. এই প্রশ্নটা আমি তোমাদের জন্য ছেড়ে দিলাম। এই প্রশ্নের উত্তরটা সবাই জানা থাকলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর পিডিএফ লাগলে বলবেন, পিডিএফ কিন্তু রেডি আছে। 1500 এমসিকিউ একটা ইসে সাজানো হয়ে গেছে, 1500 এমসিকিউ 15টা পিডিএফে সাজানো হয়েছে। যদি কাউকে পিডিএফ দরকার হয় কমেন্ট সেকশানে পিডিএফ কথাটা বলবেন, ঠিক আছে? ফ্রিতে, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন, ভালো করে প্রিপারেশন নেবেন বা পরের ভিডিওটা দেখবেন। আরও ভালো ভালো প্রশ্ন আছে, এমনকি কমন পড়ার মতো প্রশ্ন আছে, ঠিক আছে? সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন আছে, একদম কমপ্লিটলি সিলেবাস প্রকাশ করা হয়েছে WB এবং কলকাতা পুলিশ, ঠিক আছে? এই প্রশ্নগুলো আসবেই। তো ভালো থাকবেন, ভালো করে প্রিপারেশন নেন, আর চাকরি তোমাকে পেতেই হবে, একদম চাকরি তুমি পাবেই, ঠিক আছে? তো পরের ভিডিওটা দেখো, ধন্যবাদ।